পরদিন সংবাদপত্রের প্রথম পাতায় রহিম আর রহিমা বেগমের ছবি ছাপা হয়। শিরোনাম, পালক মায়ের ভালোবাসা, পালক ছেলের সাফল্য এক অনন্য গল্প। রহিমের সফলতা পুরো পাড়ায় একটা পরিবর্তন নিয়ে আসে। এখন আর কেউ পালক সন্তানদের নিয়ে কটু কথা বলে না। উল্টো অনেক দম্পতি পালক সন্তান নিতে আগ্রহী হয়। পাড়ার সেই হাসিনা আপা, যিনি এক সময় সবচেয়ে বেশি কুৎসা রচনা করতেন, একদিন রহিমের কাছে আসেন। রহিম বাবা, আমার একটা কথা ছিল। বলুন আপা। আমি আর আমার স্বামী একটা পালক ছেলে নিতে চাই। আমাদের নিজের ছেলে বিদেশে থাকে, কাছে আসে না। আমরা একা একটা শিশুকে মানুষ করতে চাই, কিন্তু আমার ভয় হয়, আমার মতো পাপী মানুষ কি পারবে? রহিম হাসে, আপা, অতীত যা হয়েছে তা হয়ে গেছে। আপনি এখন ভালো কিছু করতে চাইছেন, এটাই বড় কথা। আমার ফাউন্ডেশন থেকে আমরা আপনাকে সাহায্য করব। হাসিনা আপা কৃতজ্ঞতায় রহিমের হাত ধরে ফেলেন। বাবা, তুমি কত বড় মনের মানুষ। আমি তোমাকে কত কষ্ট দিছি, তবু তুমি। আপা, আমি শিখেছি ঘৃণা নয়, ভালোবাসা দিয়েই পৃথিবী বদলানো যায়। আমার মা আমাকে এটাই শিখিয়েছেন। এরপর থেকে পাড়ায় একের পর এক দম্পতি পালক সন্তান নিতে শুরু করে। রহিমের ফাউন্ডেশন তাদের সব রকম সাহায্য করে, আইনি সহায়তা, আর্থিক সাপোর্ট, মানসিক কাউন্সেলিং। পাড়া এখন একটা উদাহরণ হয়ে ওঠে। অন্যান্য এলাকার মানুষরা বলে, ওই পাড়ায় কত পালক সন্তান আছে, কিন্তু সবাই মিলেমিশে থাকে, কোনো ভেদাভেদ নেই। রহিম এখন ৩০ বছর বয়সী। রহিমা বেগম চান রহিম বিয়ে করুক, কিন্তু রহিম বলে, মা, আমার বিয়ে করার চেয়ে তোমার সেবা করা বেশি জরুরি। না বাবা, তোর একটা সংসার দরকার। আমরা তো চলে যাব একদিন, তখন তোর কে থাকবে? রহিম কিছু বলে না, কিন্তু রহিমা বেগম জোর দেন। অবশেষে একদিন একটা মেয়ে দেখা হয়। মেয়েটির নাম শামিয়া। সে একজন ডাক্তার, খুব শান্ত স্বভাবের, ভালো মনের। শামিয়া রহিমের গল্প জানে। প্রথম দেখাতেই সে রহিমকে বলে, আমি আপনার গল্প পড়েছি, আপনি আমার আইডল, আর আপনার মা, আমি তাকে খুব সম্মান করি। রহিম শামিয়াকে পছন্দ করে, কিন্তু সে সতর্ক করে বলে, দেখো শামিয়া, আমি পালক সন্তান, আমার কোনো বংশ পরিচয় নেই। এসব নিয়ে তোমার বা তোমার পরিবারের কোনো সমস্যা আছে? শামিয়া হাসে, রহিম, মানুষের পরিচয় তার বংশে নয়, তার কর্মে। আপনি যা করেছেন তা অনেক ভালো বংশের মানুষও পারে না। আর আপনার মা, উনি তো জীবন্ত দেবী। রহিম আর শামিয়ার বিয়ে হয়। সাদাসিধে বিয়ে, কিন্তু অনেক ভালোবাসায় ভরা। বিয়ের দিন রহিম রহিমা বেগমের পায়ে মাথা রেখে বলে, মা, তুমি আমাকে এত বড় করেছ, আজ আমার বিয়ে, কিন্তু আমার প্রথম ভালোবাসা তুমি, সব সময় তুমি থাকবে। রহিমা বেগম রহিমের মাথায় হাত রাখেন, বাবা, তুই খুব সুখী হবি, আল্লাহ তোকে রক্ষা করুক। বিয়ের ২ বছর পর রহিম আর শামিয়ার একটা ছেলে হয়। নাম রাখা হয় শামসুল রহিম, দাদুর নামে। ছোট্ট শামসুলকে কোলে নিয়ে রহিমা বেগম কাঁদেন, আল্লাহ, তুমি আমাকে সব দিয়েছ। একটা পালক ছেলে দিয়েছিলে, আজ সে আমার নাতি দিল। রহিম তার ছেলেকে সব সময় বলে তার দাদির গল্প, কিভাবে দাদি তাকে বাঁচিয়েছিল, কিভাবে দাদি সব ত্যাগ করেছিল। ছোট্ট শামসুল বড় হতে থাকে। একদিন সে জিজ্ঞাসা করে, বাবা, তুমি কি সত্যিই দাদির পেটের ছেলে না? রহিম হাসে, না বাবা, দাদি আমার পালক মা। তাহলে দাদি তোমাকে এত ভালোবাসে কেন? কারণ বাবা, ভালোবাসার জন্য রক্তের সম্পর্ক লাগে না। দাদি আমাকে তার কলিজার টুকরা মনে করে, আর আমিও দাদিকে পৃথিবীর সেরা মা মনে করি। ছোট্ট শামসুল দাদির কাছে দৌড়ে যায়, দাদি, তুমি পৃথিবীর সবচেয়ে ভালো দাদি। রহিমা বেগম নাতিকে কোলে নিয়ে চোখের পানি মোছেন। রহিম এখন ৪০ বছর বয়সী। তার কোম্পানি দেশের শীর্ষস্থানীয়। তার ফাউন্ডেশন হাজারো শিশুকে সাহায্য করছে, আর তার সুন্দর একটা পরিবার আছে।